অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। Bangladesh এর cricket দর্শকদের অবস্থা এখন এটাই। যারা সিরিজের দ্বিতীয় ম্যাচটি হেরে খুব শোকাহত হয়েছিলেন, আমিরাতের কাছে হারলো Bangladesh, আমিরাত হারিয়ে দিল Bangladesh কে, একটু অবাক হয়েছিলেন যারা দুশো পাঁচ রান করে আমিরাতের কাছে জিততে পারেনি, আর সিরিজ হারের পর তাদের মুখে আর ভাষা থাকার কথা না। আসলে Bangladesh এর cricket প্রেমীরা অধিক শোকে এত শোকাহত হয়েছেন যে এখন তারা মনে হয় পাথর হয়ে গেছে, তাদের ভাষা হারিয়ে ফেলেছেন, তারা বোধহয় এখন নির্বাক Bangladesh এর cricket প্রেমীরা। যে দলটা এইভাবে লজ্জা উপহার দেয় দর্শকদেরকে দিনের পর দিন, তাদের আর সেই দলের প্রতি আর কি ভালোবাসা থাকবে? তারা তো শোকে পাথরই হবে। আমিরাত শুধু ম্যাচ জিতেই সন্তুষ্ট থাকেনি, তারা সিরিজও জিতলো। আরব আমিরাতের শেখদের ক্রিকেটে উল্লাস আমার খুব একটা চোখে পড়েনি, বা আমি খুব একটা দেখি না, কারণ আরব আমিরাতে খেলে কারা দেখুন, আরব আমিরাতের টিমটাতে নেটিভ বা স্থানীয়রা খুব কম, মানে আমি আরবরা কিন্তু cricket খুব একটা খেলে না। আমি আরব আমিরাতে দুইবার গিয়েছি, তাতে আমি দেখেছি নেটিভরা বা আরবের লোকজন cricket খুব একটা পছন্দ করে না, খেলেও না, ম্যাক্সিমামই তাদের ফুটবলের প্রতি তাদের আগ্রহ বেশি। কিন্তু ক্রিকেটটা তারা কারা খেলে? বেশিরভাগই অভিবাসীরা, সেখানে বড় হয়ে ওঠা, বাইরের দেশ থেকে এসে বড় হয়ে ওঠা ক্রিকেটাররা। সেই রকমই cricket দল আরব আমিরাত, যারা ইতিহাস গড়ল, বাংলাদেশকে হারিয়ে ইতিহাস। প্রথমবারের মতো তারা একটা টেস্ট প্লেয়িং নেশনকে হারিয়ে দিয়ে টি টোয়েন্টি সিরিজ জিতলো। আমরা যে liton das এর নেতৃত্বে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত, লিটন যেহেতু অধিনায়ক, নতুন দিনের গান শোনাবেন আমাদের liton das, সেই ক্যাপ্টেনের নেতৃত্বে Bangladesh আরব আমিরাতের বিপক্ষে প্রথম যে সিরিজটা খেলতে গেল, দুঃস্বপ্নের এক সিরিজ। ভাই, সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, ফুটবলে নিয়ে এত সিন্ডিকেটের কথা হয়, ক্রিকেটে কেন হবে না? ক্রিকেটটাও যে তলে তলে সিন্ডিকেটে কতটা শেষ করে দিচ্ছে, এই আরব আমিরাতের বিপক্ষে Bangladesh এর সিরিজটা হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ। আপনি দেখুন, আপনি দেখুন টি টোয়েন্টি ক্যাপ্টেন হওয়ার দৌড়ে লিটনের প্রতি এত জোরালো ভোট ছিল কিভাবে। এই দলে শেখ মেহেদী আবার হঠাৎ করে সহ-অধিনায়ক পর্যন্ত হয়ে গেলেন। মেহেদী হাসান মিরাজ, যিনি লাস্ট বিপিএল এর টি টোয়েন্টি টুর্নামেন্ট, আমাদের দেশে একমাত্র ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়কে জায়গা দেওয়া হয় না টি টোয়েন্টি দলে, তার মানে তার চেয়ে সেরা সেরা খেলোয়াড় আছে, ওকে ভালো কথা। শেখ মেহেদী সেই তুলনায় এলেন যে তিনি মেহেদী হাসান মিরাজের চেয়েও বেটার টি টোয়েন্টি প্লেয়ার। এমন কিছু তাই নয়, শেখ মেহেদীকে লিডারশিপ গ্রুপেও ঢোকানো হয়েছে, তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। কি পারফরমেন্সটা দেখলেন এই টুর্নামেন্টে একজন ভাইস ক্যাপ্টেনের কাছে, একজন ক্যাপ্টেনের কাছে। মেহেদী হাসান মিরাজ, যিনি লাস্ট বিপিএল এর টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, তার জায়গা হয়নি বর্তমান Bangladesh টি টোয়েন্টি দলে, কিন্তু তাকে পারফেক্ট মনে করেছে আবার পিএসএল এর দল, পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্স। মিরাজ চলে যাচ্ছেন পিএসএল এ খেলতে, আর তার টিম সেই মুহূর্তে তিনি উপেক্ষিত তার ন্যাশনাল টিমে। সেই ন্যাশনাল টিমে তার চেয়ে বেটার বেটার খেলোয়াড়রা আছে, সেই বেটার বেটার খেলোয়াড়, তারা যারা ভালো ভালো খেলোয়াড় বলে বিবেচিত করেছেন সিলেক্টররা, সে দল হারল আমিরাতের বিপক্ষে, এভাবে সিরিজ হারল।
কি রীতিমতো লজ্জার একটা বিষয়। ক্রিকেটের সিন্ডিকেটটা, ফুটবলে এত সিন্ডিকেট সিন্ডিকেট কথা হচ্ছে, ক্রিকেটের সিন্ডিকেটটা কি উপেক্ষা করার সুযোগ আছে? আপনি দেখুন, এই বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল না, কিন্তু তার আগে যে ভিক্টোরিয়ান্সের যে দলটা, সেই দলের কতজন খেলোয়াড় এই টিমে আছেন এবং সেই দলের কোচ এই দলের কি ভূমিকায় আছেন। ক্রিকেটের এই যে দুঃসময়টা, এর পিছনে কিন্তু এই জিনিসগুলো উপেক্ষা করার সুযোগ নেই। আপনি দেখুন পুরোটা টুর্নামেন্ট জুড়ে Bangladesh এর দলের কি সিদ্ধান্তগুলো খেয়াল করুন। প্রথমে হচ্ছে দল সিলেকশনে নাজমুল হোসেন শান্ত, যিনি তার বিপিএল এর দল ফরচুন বরিশালে নিজেই বলেছেন আমাকে আর নিয়েন না, একাদশে আমাকে খেলিয়েন না, তার এতটাই বাজে ফর্ম যে Bangladesh এর টি টোয়েন্টিতে, Bangladesh টি টোয়েন্টি দল, যে টি টোয়েন্টি দলে তাকে আর বিবেচনা করা হয় না আজ থেকে আট মাস আগে, তাকে আবার জোর করে এই এই দলে ঢোকানো হয়েছে। শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন করা হলো। মেহেদী হাসান মিরাজের মতো একজন সাহসী, ইতিবাচক মানসিকতা, একটা এক্সপিরিয়েন্সড খেলোয়াড়কে উপেক্ষা করা হলো। মুস্তাফিজুর রহমানকে এনওসি চাওয়া হলো, তাকে ছেড়ে দেওয়া হলো। শেখরা অট্ট হাসে হাসছে। এরকম একটা দলের কাছে Bangladesh পাত্তাই পেল না পুরো সিরিজে। কি বোলিং, কি ব্যাটিং, কোথাও Bangladesh পাত্তা পায়নি আরব আমিরাতের কাছে। হতে পারে একটা সিরিজ হার, বলতে পারেন ক্রিকেটের একটা নিছকের সিরিজ। Bangladesh তো কানাডার কাছে হেরেছে, Bangladesh তো হংকং এর কাছে হেরেছে, Bangladesh তো কদিন আগে জিম্বাবুয়ের কাছে হেরে গেল এই টেস্ট Bangladesh এ। কিন্তু আরব আমিরাতের হারটাকে আমরা এত বড় করে বা এত লজ্জা পাচ্ছি কেন? লজ্জা পাওয়া না, এটা শুধু এটা বড় একটা বার্তা যে Bangladesh cricket নামতে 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 কোথায় নামছে। চুরাশি রানে আটটা উইকেট পড়ে যায় আরব আমিরাতের বিপক্ষে একটা টি টোয়েন্টি ম্যাচে। সেখানে বোলাররা টেনে কোনোভাবে একটা লড়াইয়ের পুঁজি এনে দিলেন। বোলাররা ব্যাটিং করতে করতেই তো টায়ার্ড হয়ে গেছেন, তারা আর সে ফুল রিদম দিয়ে বোলিংটা করবেন কিভাবে? তারপর বোলাররা ডোমেস্টিক ক্রিকেটে বড় বড় এই তাওহিদ হৃদয় মোহামেডানের হয়ে কি উত্তপ্ত, তার কত তেজ, কোথায় গেল সেই তেজ টি টোয়েন্টি ক্রিকেটে? কোথায় ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে খুঁজেই পাওয়া গেল না। অধিনায়ক liton das, মোটেও মনে হলো না এই টিমটাকে তিনি সামনের দিকে লিড দিতে পারছেন। তিনি রানে নেই কতদিন হলে, কতদিন তিনি রানে নেই। তিনি ন্যাশনাল টিমেই তো ওয়ানডে টিমে সুযোগ পান না, টেস্ট টিমে সুযোগ পান না। এই যদি হয় Bangladesh দলের অবস্থা, আমিরাত কেন ভাই, এখন উগান্ডার সঙ্গে খেললেও Bangladesh হারবে। Bangladesh এর আত্মবিশ্বাস যে নিচে নেমে গেছে, যে কনফিডেন্স, প্লেয়ার তৈরির যে পাইপলাইন, যে স্ট্রাকচার, ডোমেস্টিক cricket যে পর্যায়ে নেমে গেছে, এই cricket নিয়ে আর কি বড় আশা করা যায়? আমিরাতের সঙ্গেই সিরিজ হেরে ভয়াবহ অবস্থা। পাকিস্তানে যাচ্ছে কদিন পর, সেখানে কি রেজাল্ট হবে? তাও ভাগ্যিস পাঁচ ম্যাচ টি টোয়েন্টিকে তিন ম্যাচে নামিয়ে আনা হয়েছে। খেলোয়াড়েরা মনে হয় মনে মনে যেটা বলেনি, ভাই পাঁচ শূন্য হচ্ছে তিন শূন্য কিছুটা ভালো। cricket বোর্ডটা যেভাবে চলছে জোড়াতালি দিয়ে, cricket টিমটাও যেন চলছে জোড়াতালি দিয়ে। খেলোয়াড়দের মধ্যে নেই আত্মবিশ্বাস। ভালো কিছু খেলোয়াড় ছিল, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা চলে যাওয়ার পর সেই যে শূন্যতা, কিন্তু গ্যাপটা এত বেশি হয়ে গেছে, ওই গ্যাপে Bangladesh দল শুধু নিচেই নেমে চলেছে, ওখান থেকে আর উঠতে পারছে না।